এটা কি তোমাদের বাড়ি?
ওদের বাড়ি। হ্যাঁ,
জি হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ নাফি।
বাহ বাহ, নামটা তো খুব চমৎকার, নাফি, আব্দুল্লাহ আল নাফি। আমি যে লৌহজং এই উপজেলায় এসেছি, আজকে দেখুন, এই যে দেখুন, এগুলো যেন স্বর্ণ। আসলে এগুলো কি কোন মিস্ত্রি দিয়ে কিভাবে তৈরি করেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর। আসলে আপনারা এই বাড়িটি ভিজিট করতে পারেন।
এটার নাম বিএম সোহেব। সোহেবের নাম মনে করেন বললেই সকলে মনে করেন চিনে, কারণ সে
চিনে। এই বাড়িতে কি করেন আপনি?
এই কাজকর্ম করি, দেখাশোনা করি।
ও, এই বাড়িতেই আপনি কাজকাম করেন। আসলে এই বাড়ি নির্মাণ হচ্ছে আসলে কতদিন ধরে একটু বলতে পারেন?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
হ্যাঁ, তিরিশ বছর ধরে। এই বাড়িটি কি বলবো, দেখার মতো একটি বাড়ি। দেখতে পাচ্ছেন এই বাড়িরই অংশ, এখানে আসলে হয়তোবা তারা থাকেন। আর এখন আমরা যাচ্ছি পিছনের অংশে,
বিএম শহীদ, বিএম শহীদের বাড়ি।
বি এম শোয়েবের বাড়ি।
গেটটা দাও, গেটটা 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 দাও,
হ্যাঁ, এই যে দেখুন খালি। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে এমন একটি বাড়ি দেখাবো, আপনাদের মাথা ঘুরে যাবে। বিএম শোয়েব সাহেবের বাড়ি। বিএম শোয়েবের শোয়েব সাহেবের বাড়ি তো নয়, এটা যেন একটা স্বর্ণের রাজপ্রাসাদ বা স্বপ্নের বাড়ি। আমরা জীবনে অনেক বাড়ি দেখেছি, কিন্তু বাংলাদেশের এই আমাদের মুন্সিগঞ্জ জেলায় যে যে লৌহজং থানায় এই যে এই বাড়িটি আমি দেখাবো আপনাদের, সেই বিএম শোয়েব সাহেবের বাড়ি। থাকুন আমার সাথে, আমি ভিতরে যে সেই স্বপ্নের বাড়ি আমি দেখার জন্য সেই রাজশাহী থেকে ছুটে এসেছি।
গেটের সামনে থেকে নাও।
থাকুন আমার সাথে, আমি ভিতরে যাব, যে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দর্শক বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন এই মুখটিকে, দেখুন তো, এই হচ্ছে ডিপজল। ওরে বাপরে, ডিপজল ভাই কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছি।
আসলে এই গ্রামে আপনার বাড়ি?
এই গ্রামে আমি জন্মস্থান এবং কি এই গ্রামে আমি বড় হয়েছি। এই গ্রামের মানুষ অত্যন্ত অনেক ভালো, আমার আত্মার মানুষ। এই যে আমার মামার হইল ছেলে, ওদেরই বাড়ি এখন আমরা ঢুকবো, ওরই বাড়ি।
আচ্ছা চলুন দর্শক বন্ধুরা, সেই স্বপ্নের রাজপ্রাসাদ, স্বর্ণ দিয়ে তৈরি বাড়ি, আসলে ভিতরে ঢুকবো।
নাম কি ওর? নাম কি?
চলুন আমরা সবাই যাব। এই বাবু, হ্যাঁ তোমার,
নাম কি ওর?
আব্দুল্লাহ নাফি।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমরা ঢুকতেছি।
যাও,
আমরা এই যে ঢুকলাম। বাহ, <laughs> দোস্ত, আমি এত ভালো বাড়ি আমি কখনো দেখিনি।
বসার চিন্তা না, <laughs>
আপনারা আমার সাথে থাকুন, আমি এই বাড়ির ভিতর প্রবেশ করতেছি। আর আমার সাথে আছে এই যে ডিপজল ভাই, আর এই যে বাবু রয়েছে, আর আমি যেই হ্যাঁ এদেরই বাড়ি।
ওদের বাড়ি
আর এই বাড়িটি একটু এই যে ভিউ দিয়ে দেখায়, এই যে দেখুন, জীবনে অনেক বাড়ি দেখেছেন, অনেক ভিডিও আমি দেখাচ্ছি, অনেক সেলিব্রিটি, নায়ক নায়িকা, বিভিন্ন মন্ত্রী, বাংলাদেশের রাজবাড়ি, জমিদার বাড়ি, কিন্তু এরকম বাড়ির ভিউ আসলে খুব কমই হয়। তো থাকুন আমার সাথে, আমি পিছনকার ক্যামেরা দিয়ে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই বিএম শোয়েব সাহেবের বাড়ি। এটা কোনো জমিদার বাড়ি নয়, এটা কোনো রাজবাড়ি নয়, এটা একটি যে বাড়ি আসলে মুখে বলে বর্ণনা শেষ করা যাবে না। থাকুন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আজকে আমি কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটি মানে ফ্লোর করা রয়েছে। যেমন এই যে দেখুন, এই পাশে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হয়তো দুইতলা তিনতলা বাড়ি, তার পাশে একটি দুইতলা বাড়ি, এই পাশে কিন্তু এগুলো কিন্তু কাঠ দিয়ে হয়তো বা তৈরি বাড়ি। আর এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন বিশাল বড় এই পাশে একটা ফ্ল্যাট বাসা। তবে শুধু এখানেই শেষ নয়, আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে নিয়ে যাব আসল জায়গায়, যেখানে গেলে আপনাদের মাথা ঘুরে যাবে। এই যে দেখুন কত সুন্দর বাড়ি। আমি জানি না বাংলাদেশের সিনেমা জগতে অনেক বাড়ি দেখা যায়, ভারত, বাংলাদেশ, তামিল সিনেমায়, কিন্তু আমার মনে হচ্ছে এই বাড়িতে একটি সিনেমা শুটিং করা দরকার। হ্যাঁ, হবে, হতে পারে এটাই হচ্ছে সর্বোচ্চ একটা তামিল সিনেমা। আমি মনে হচ্ছে যে এই ভিডিও দেখে হয়তো তারা চলেও আসতে পারে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন যে এগুলো কাঠ দিয়ে তৈরি। এই যে দেখুন পুরো কাঠ দিয়ে তৈরি বাড়ি এগুলো। আর বড় কথা, এই ভিতরে কিন্তু এসিও সেট করা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইনের বাড়ি। আমি পুরোটা আগে দেখা, আমি দেখতেছি, মানে আমি দেখতেছি আর আপনাদের দেখাচ্ছি, তারপরে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু আমি এর আগে যেমন বগুড়া শিবগঞ্জে আমি একটা বাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে, যে পাঁচশত কোটি টাকার বাড়ি। তো এখন আমি স্বর্ণের স্বর্ণকমল, স্বর্ণের রাজমহল, স্বর্ণের জগৎ হয়তোবা হতে পারে। এই যে দেখুন স্বর্ণ দিয়ে নির্মাণ যে বাড়িটি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, ওহ মাই গড,
সেই।
সেই
হ্যাঁ, এই ডিপজল ভাই, এ ভাই, এ আমি তো চলে আসছি মনে করেন এখানে এগুলো তো সব স্বর্ণ, তাই না?
হ্যাঁ, সব স্বর্ণের বাড়ি, স্বর্ণের বাড়ি। এটা বিক্রমপুর লৌহজং থানায় বি এম শোয়েব সাহেবের বাড়ি।
আমি যেন প্রবেশ করতেছি, এটা যেন একটি স্বর্ণ দিয়ে বানানো রাজপ্রাসাদ, স্বপ্নের বাড়ি, জমিদার বাড়ি, রাজবাড়ি, এরকম গল্প আমরা অনেক শুনেছি, কিন্তু সেগুলো তো আদি যুগের কথা। এখন বর্তমান দুই হাজার পঁচিশ সালের কথা হবে আমার ভিডিওর মধ্যে। আসলে ও মাই গড, মাই গড, এত গাছ কোথায় পেয়েছে? হাই হাই, গাছ না, এটা অসাধারণ ভিউ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, আমি যদি এই পাশ দিয়ে যাই, এগুলো গাছ, আসলে কি গাছ? এখানে যদি কাউকে পাই, তাদের কাছ থেকে আমরা এটা জানার চেষ্টা করব। আর এইভাবে যদি আমি পুরো বাড়িটি দেখাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তার জন্যে ভিডিও পুরো যদি দেখতে চান তাহলে থাকতে হবে আমার সাথে। তো আমার অনেক ভালো লেগেছে, তবে আমার সাথে থাকুন। এখানেই শেষ নয়, আমি এখানে দেখি কেউ আছে নাকি। হ্যাঁ, বাহ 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 বাহ, ও মাই গড, এ তো সবই স্বর্ণ। ও মাই গড, এত সুন্দর পুকুর ঘাট আমি কখনো দেখিনি। বাহ বাহ বাহ, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, এখানে এই যে দেখুন, এখানে দুই ভাই রয়েছে, আসলে তাদের সাথে আমি কথা বলবো। আমার মনটা ছটফট করতেছে যে আসলে এগুলো এগুলো কি স্বর্ণ নাকি? এই যে দেখুন, আমি যদি একটু হাত লাগাই, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন, আমি কথা বলবো কিন্তু আসলে এখান থেকে যদি একটু ভেঙে নিয়ে যাওয়া যায় তাহলে তো কোটিপতি।
আমার নাম আরিফ, ওর বাবাই আমার নামটি আরিফ দিয়েছিলেন।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখুন, ওই যে গেটে গেটে ঢোকার সময় আমি ডিপজল ভাইয়ের পেয়েছিলাম, শুনেন।
আসলে এটা এটা আমার গ্রামের মানুষ সবাই কিন্তু দেখবে। আসলে আমি হইলো, আমার নাম আরিফ, এই নামটি দিয়েছিল যে ওর বাবা, তাকাও, মিন্টু মামার, যে মিন্টু মামাই কিন্তু আমার নামটি আরিফ দিয়েছিল, সেই নামে ইনশাল্লাহ এখন চলতেছে।
হ্যাঁ
তো বর্তমানে তো ভাইরাল হয়েছে ডিপজলের সাহেবের পাঠ কইরা, ডিপজলে আমাকে সবাই ডাকে।
জি, ডিপজল বলে ডাকে।
এবং হ্যাঁ, কি আপনাদের দোয়া এবং ভালোবাসা সবচেয়ে থেকে টপে আছে টিকটকে। ছোট ডিপজল লেখলেই আমাকে পেয়ে যাবেন, এবং ফেসবুক ইউটিউবে প্রচুর বর্তমানে ভাইরাল আছি। আর আমার গ্রামবাসী যারাই ভিডিওটি দেখতেছেন এই হলদিয়া টেপাকান্দির, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো বলো।
আচ্ছা বাবু, এটা কি তোমাদের বাড়ি?
জি।
হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম আব্দুল্লাহ নাফি।
বাহ বাহ, নামটা তো খুব চমৎকার, নাফি, আব্দুল্লাহ আল নাফি। বাহ বাহ বাহ। তো ইয়ে, তোমার বাবার নাম কি?
মোহাম্মদ মিন্টু ব্যাপারী।
মিন্টু ব্যাপারী। আচ্ছা, এই বাড়ি কি তোমাদের?
হ্যাঁ আঙ্কেল।
আচ্ছা, এই বাড়িতে তুমি থাকো?
হ্যাঁ আঙ্কেল।
এই যে দেখুন, এই বাবু এই বাড়িতেই থাকে। তো আমি আবারও ফিরে আসবো তাদের কাছে, কিন্তু আমার মনটা ছটবট করতেছে, ব্যাকুল হয়ে আছে যে এই স্বর্ণ দিয়ে তৈরি যে রাজপ্রাসাদটি আমি আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, ডিপজল আমার, আমি জানতাম না যে আসলে ডিপজল ভাইয়ের এখানে গ্রামের বাড়ি। হঠাৎ করে ওই গেটে আসার পরেই দেখতেছি ডিপজল ভাই। পরে তো ডিপজল ভাইকে নিয়েই ঢুকেছি। তবে ডিপজল ভাইয়ের যে বাড়ি এখানে বা তাদেরই প্রতিবেশী, তাদেরই এই যে স্বর্ণ দিয়ে যে প্রাসাদটি আমি জানতাম না। তবে ডিপজল ভাই এমন একটি সেলিব্রিটি, দুই হাজার পঁচিশ সালে এত ভাইরাল টিকটক, ফেসবুক, ইউটিউব, আপনারা জানেন যে জুনিয়র বা নতুন ডিপজল বা ছোট ডিপজল বলে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। আমি তার কাছে কিন্তু আবারও আসবো, কারণ এই বাড়ির সম্বন্ধে আমার অনেক কিছু জানার রয়েছে। তো এই যে দেখুন কত সুন্দর ভিউ, আর এটা হচ্ছে বিশাল বড় একটা বাড়ি। দেখুন, বাহ, বিশাল বড় বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। হুম, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাড়ি। এরকম বাড়ি আসলে আপনারা দেখেছেন কি না? এই যে দেখুন মডেলগুলো, এই যে দেখুন অনেক সুন্দর। আমি যে লৌহজং এই উপজেলায় এসেছি, আর যে দেখুন, এই যে দেখুন, এগুলো যেন স্বর্ণ। আসলে এগুলো কি কোন মিস্ত্রি দিয়ে কিভাবে তৈরি করেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর। আসলে আপনারা এই বাড়িটি ভিজিট করতে পারেন। আর বিশেষ করে দেখুন পুকুরের ঘাটটি এই যে এই পাশে, আর এটা একটি বিশাল বড় জায়গা জুড়ে নিয়েই কিন্তু এই জায়গাটি, মানে এই বাড়িটি, এটা একটা রাজপ্রাসাদ বললে ভুল হবে, এটা হচ্ছে জমিদার বাড়ি বললে ভুল হবে, এটা মানে যাই বলেন না এখন এটা ভুলের মধ্যে থাকবে। আসলে এটা দুই হাজার পঁচিশ সালে আমার মনে হচ্ছে যে স্বর্ণে দিয়ে বানানো রাজপ্রাসাদ, স্বপ্নের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, আহ মনে হচ্ছে যে আমি এখানে থেকে যাই, এত সুন্দর। তবে এই বাড়ি নিয়ে বিস্তারিত আমি শুনবো সেই ডিপজল ভাই। চলুন আমি ডিপজল ভাইয়ের কাছে যে বিস্তারিত এই বাড়ির মালিক, তার নাম কি, এই বাড়িটি কত দিন ধরে নির্মাণ করেছে এত সুন্দর করে, এই বিস্তারিত এই আমি শুনবো ডিপজল ভাইয়ের কাছ থেকে। ডিপজল ভাইয়ের একটু পরিচয় আমি নিজেই দিই। ডিপজল ভাই দুই হাজার পঁচিশ সালে ভাইরাল মুখ, আপনারা বিশেষ করে টিকটকে, টিকটকে যে যদি ছোট ডিপজল বলে সার্চ দিলে দেখতে পারেন সেই ভয়ঙ্কর ডেঞ্জার ম্যান ডিপজল। সে ডিপজল কিন্তু আমার সামনে। ডিপজল ভাই কেমন আছেন? আমি আবারও কিন্তু ঘুরে আসলাম, হ্যাঁ বারবার ডিস্টার্ব করতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছি। হ্যাঁ অবশ্যই।
তো এই বাড়ির মালিকের নাম কি?
এই বাড়ি আসলে তারা ছয় ভাই।
হুম,
এই বাড়ি ছয় ভাই, পাঁচজনই তারা মারা গেছে, একজন আছে এখন। তার ছেলে সন্তানরা, মানে তাদের ছেলে সন্তানরা এখানে আছে আর কি, বসত করে বা যেরকম ঢাকা থাকে, মাঝে মাঝে আসা যাওয়া করে।
আচ্ছা, এই বাড়ি কতদিন ধরে নির্মাণ করতেছে?
এই বাড়ি প্রায় নির্মাণ হয়েছে ধরেন আঠাইশ উনত্রিশ বছর হয়ে গেছে,
এইভাবে মানে বাড়াতেই আছে, বা এই যে যে ডিজাইনগুলো এখন তো কাজ মানে চলমান রয়েছে।
এখনো কাজ চলমান আছে। প্রায় উনত্রিশ কি তিরিশ বছর আগে এই বাড়ির কাজ ধরেছিল তারা।
আচ্ছা, এই যে শোয়েব সাহেব, হ্যাঁ বি এম শোয়েব সাহেব, ইনি কি করেন?
হুম। এদের এরা হইলো শিল্পপতি মানুষ, তারা শিল্পপতি।
শিল্পপতি। বাহ বাহ।
বন্ধুরা, আমরা যে বাড়ির মধ্যে রয়েছি এই বাড়ির আসলে এখানে যে এখানে এক চাচার সাথে দেখা হলো, আসলে চাচার সাথে কথা বলবো। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসলে আপনার নাম কি?
মোহাম্মদ এমদাদুল হক।
এমদাদুল হক।
জি।
এই বাড়িতে কি করেন আপনি?
এই কাজকর্ম করি, দেখাশোনা করি।
ও, এই বাড়িতেই আপনি কাজকাম করেন। আসলে এই বাড়ি নির্মাণ হচ্ছে আসলে কতদিন ধরে একটু বলতে পারেন?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর হলো।
হ্যাঁ, তিরিশ বছর ধরে। আচ্ছা আচ্ছা, এখনো কি চলমান কাজ?
চলমান, আরও কিছু বাকি আছে,
ডিজাইনের কাজ তো চলতেই আছে।
চলতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বাড়িওয়ালার নাম কি?
হাজী মোহাম্মদ শামসু হাজী, শামসু হাজী,
ও তাই। আসলে এখানে এই গ্রামের নাম
দক্ষিণ হলদিয়া।
দক্ষিণ হলদিয়া।
জি, লৌহজং থানা, লৌহজং থানা।
আচ্ছা, লৌহজং, দক্ষিণ হলদিয়া, লৌহজং থানা। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওই বাড়ি যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইজান জায়গা।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঠের দরজা। এরকম দরজা আসলে আপনারা দেখেছেন কিনা আপনাকে আপনারা আমাকে জানাবেন। এই যে দেখুন, এই সেই বিএম শোয়েব সাহেবের বাড়ির যে গেটটি, এই গেটটি ওই যে দেখতে পাচ্ছেন কি বড়, এটা পুরো কিন্তু কাঠের, কাঠ দিয়ে কিন্তু তৈরি। আসলে দর্শক বন্ধুরা, আমি ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বিএম শোয়েব সাহেবের বাড়ি, তারা কিন্তু শিল্পপতি এই মুন্সিগঞ্জ এই লৌহজং উপজেলাতে। তারা বিশাল বড় এই জমিদারি বাড়ি বলেন আর যাই বলেন, বিএম শোয়েব সাহেব এবং তাদের বাড়ি দেখে আমাকে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি প্রতিবারের মতন। আমি মোশাররফ হোসেন ইমন এই ভিডিও জুড়ে ছিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।